একটা যুদ্ধ বিমান আকাশে উড়ে দেশের আকাশ রক্ষা করতে, কিন্তু যখন সেই বিমানটাই বারবার মৃত্যু ডেকে আনে, তখন প্রশ্ন ওঠে, এটা কি আমাদের আকাশ প্রতিরক্ষা নাকি আকাশ পথে আত্মহননের আয়োজন? চীনের তৈরি Chengdu F seven Soviet MiG twenty one এর অনুকরণে নির্মিত। এই যুদ্ধ বিমানটি বাংলাদেশ সহ অনেক উন্নয়নশীল দেশের আকাশ রক্ষার এক প্রাচীন ভরসা। দুই হাজার পাঁচ সাল থেকে বাংলাদেশ বিমান বাহিনী এই সিরিজের বিমান ব্যবহার করে আসছে। F seven M B, F seven B G, F seven B G I নানান সংস্করণে এগুলো ক্রয় করা হয়েছে সরকারিভাবে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের চুক্তিতে। কিন্তু এসব যুদ্ধবিমান আজ প্রশ্নবিদ্ধ, কারণ আকাশে ওঠার চেয়ে এই বিমানের মাটিতে পড়ার গল্পই বেশি। চীন উনিশশো নব্বই সালেই বন্ধ করে দিয়েছিল এফ সেভেন যুদ্ধবিমান তৈরির কাজ। বিশ্ব যখন আধুনিক প্রযুক্তির দিকে এগোচ্ছে, বাংলাদেশ তখন দুই হাজার তেরো সালে সেই বাতিল যুদ্ধ বিমান কিনেছে। এখানে আমার একটা প্রশ্ন আছে, যদি উত্তর আপনাদের জানা থাকে তাহলে উত্তরটা দিয়ে যাবেন। কার স্বার্থে এই চুক্তি? কারা দায়ী এই উড়ন্ত কফিনগুলো আকাশে পাঠানোর জন্য? দুই হাজার এগারো সালে চুক্তি হয় ষোলোটি এফ সেভেন বিজিআই বিমান কেনার জন্য এবং দুই হাজার তেরো সালের মধ্যেই বিমানগুলো ডেলিভারি সম্পন্ন হয়। এটি ছিল চীনের চেংডু এয়ারক্রাফট কর্পোরেশন এর সাথে একটি সরকারি চুক্তি, যা বাংলাদেশ সরকার এবং মধ্যস্থতাকারী ডিজিডিপির মাধ্যমে সম্পন্ন হয়। বাংলাদেশ বিমান বাহিনীতে দুই হাজার পাঁচ সাল থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত এফ সেভেন ফাইটার জেট বিমানে ছয়টি ভয়াবহ দুর্ঘটনা ঘটেছে। এতে ছয়জন পাইলট সহ নিহত হয়েছে শতাধিক সাধারণ নাগরিক, আর আহত হয়েছে অনেক। রাশিয়া, মিশর, মিয়ানমার সহ অনেক দেশ ইতিমধ্যেই এফ সিরিজ ফাইটার বিমানটি রিটায়ার করে ফেলেছে, অথচ আমরা এখনও চালিয়েই যাচ্ছি। এফ সেভেন ফাইটার জেটের ধারাবাহিক দুর্ঘটনা। আটই জুন দুই হাজার পাঁচ ঢাকার উত্তরায় একটি বাড়ির উপরে পড়ে যায়। পাইলট বেঁচে গেলেও আহত হয় বাসার বাসিন্দারা, যেখানে শিশু ছিল। আটই এপ্রিল দুই হাজার আট ঘাটাইলের আকাশে আগুনে ঝলসে যান স্কোয়াড্রন লিডার মুর্শেদ হাসান। ইঞ্জিনে আগুন, প্যারাশুটে ত্রুটি, শেষ পর্যন্ত মৃত্যুই বাস্তবতা। উনত্রিশে জুন দুই হাজার পনেরো পাইলট তাহমিদের বিমান বঙ্গোপসাগরে পড়ে যায়। তিনি আর ফিরে আসেননি। নিখোঁজ তালিকায় লেখা হয়ে গেছে স্থায়ী মৃত্যু হিসেবে। তেইশে নভেম্বর দুই হাজার আঠারো কমান্ডার আরিফ আহমেদ দীপুর এফ সেভেন বিজিতে আগুন লাগে। প্যারাশুটে নামার চেষ্টা করেছিলেন, কিন্তু মাঝ আকাশেই জীবন থেমে যায়। একুশে জুলাই দুই হাজার পঁচিশ সবচেয়ে হৃদয় বিদারক ঘটনা।
একটি F seven B G I প্রশিক্ষণ বিমান ঢাকার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের একটি বিল্ডিংয়ের সাথে ধাক্কা খায়। পাইলট তৌকির ইসলাম সাগর নিহত হন, তবে শুধু তিনি নন, পঞ্চাশ জনের বেশি শিক্ষক ও শিশু নিহত হয়, আহত হয় দুইশো জনেরও বেশি। এই কি আমাদের প্রশিক্ষণ বিমানের ইতিহাস, নাকি একের পর এক মৃত্যুর সংবলিত প্রতিরক্ষা নাটক? এর জন্য দায়ী কে? একটি শিক্ষা প্রতিষ্ঠান পরিণত হয়েছে মৃত্যুপুরীতে। শত শত পরিবারে নেমে এসেছে শোকের ছায়া, শত শত মায়ের বুক হয়েছে খালি। কে দেবে এই সন্তান হারা পিতামাতাদের সান্ত্বনা? বাংলাদেশ কি এমনই গরিব দেশ যে বাতিল যুদ্ধ বিমান দিয়ে প্রশিক্ষণ চালাতে হবে? নাকি এর পেছনে আছে অপব্যবস্থা, অদক্ষতা আর দুর্নীতির ভয়ঙ্কর চক্র? কে ঠিক করলো উনিশশো নব্বই সালের বাতিল বিমান আমরা দুই হাজার তেরো সালে কিনব? এটা কি কেবল বাজেটের সংকট, নাকি মগজের সংকট? পাইলটেরা প্রাণ দিচ্ছেন, পরিবার হারাচ্ছেন প্রিয়জন, আর আমরা বলছি এটা দুর্ঘটনা। না, এটা পরিকল্পিত অবহেলা, এটা জাতির বিরুদ্ধে নীরব হত্যাকাণ্ড। আকাশ রক্ষা করার কথা ছিল যাদের, তাদের জীবনই বারবার ঝরে পড়ছে আকাশ থেকে। একটা যুদ্ধ বিমান উড়ে প্রতিরক্ষার জন্য, কিন্তু যখন সেটাই বারবার হয়ে ওঠে মৃত্যুর কারণ, তখন দায় শুধু প্রযুক্তির নয়, দায় রাষ্ট্রের, নেতৃত্বের আর আমাদের নীরবতার। পাইলটেরা মরছে, আমরা চুপ। চুক্তিবাজরা বেঁচে আছে, আমরা চুপ। উন্নয়ন উন্নয়ন বলে যারা গলা ফাটায় তাদের কেউ জিজ্ঞেস করে না, আপনাদের উন্নয়নে কেন পাইলট মরছে, কেন আপনাদের উন্নয়নে মায়ের বুক খালি হচ্ছে। আমাদের এই নীরবতাই দুর্ঘটনার সবচেয়ে বড় কারণ। প্রশ্ন তুলুন, কারণ প্রশ্নই পারে এই মৃত্যুর মিছিল থামাতে। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনি প্রতিবাদ করতে পারেন ভিডিওটি শেয়ার করার মাধ্যমে। আপনার একটি শেয়ারই পারে অন্যকে সচেতন করতে। আর এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।